ফেটে যাচ্ছে। হার্টের রোগী ছিলেন বলে নিয়মিত রোজাও রাখতেন না। জীবনে অধিকাংশ সময় হাজার মানা করার পরেও তিনি সিগারেট বিড়ি খেতেন। জীবনের শেষের দিকে অর্থনৈতিক অবস্থা এতই খারাপ হয়ে গিয়েছিল যে যে কালে তার হজ ফরজ ছিল সেই কালে তিনি হজও করেন নাই। এখন আমরা আব্বাকে তো ভালোবাসি সন্তান হিসাবে, দিলটা আমাদের পুড়ে যায়। দয়া করে আব্বার আত্মার মাগফিরাতের জন্য আমাদের করণীয় কি বলে দিবেন? আহা, সন্তান তো বাপ মায়েরও টান আছে সন্তানের প্রতি, হাজার বখাটে হলেও ওই বাপ মায়ের জন্য সন্তানেরও টান আছে। কি বাপ নামাজ পড়তেন না ঠিকঠাক মতো, রোজা ঠিক মতো রাখে নাই, এককালে হজ ফরজ ছিল, দিনের বুঝ আসে নাই। আশা করতেছি যে ইমানের মৃত্যু যদি আল্লাহ দেন, আল্লাহ চাইলে তারা মাফ করে দিতে পারে। সন্তানের জন্য কতগুলো দায়িত্ব আছে, চারটা দায়িত্বের মধ্যে একটা হচ্ছে আল্লাহ বলছেন খালেস ভাবে বাপ মায়ের জন্য সন্তান যদি দোয়া করে, আর ওই বাপ মা যদি বান্দার হক নষ্টের গুনাহ তার না থাকে, আল্লাহর হকের গুনাহ আল্লাহ চাইলে সব মাফ করে দিতে পারেন। এই জন্য একটা দোয়াও আল্লাহ বলেছেন, রব্বানা গফিরলি ওয়া লিওয়ালিদাইয়া ওয়ালিল মুমিনিনা ইয়াউমা ইয়াকুমুল হিসাব। আল্লাহ, আমাদের বাপ মা আর যে ইমানদাররা চলে গেছে, হিসাবের দিনে তুমি তাদের হিসাবকে সহজ করে দাও, আর আমার বাপ মারে তুমি মাফ করে দাও। প্রত্যেক সন্তান তার বাপ মায়ের জন্য এই দোয়াটা করবেন। কি করবেন? রব্বানা গফিরলি ওয়া লিওয়ালিদাইয়া ওয়ালিল মুমিনিনা ইয়াউমা ইয়াকুমুল হিসাব। তাহলে আপনি খালি আপনার বাপের জন্যই চান নাই, ইমানদারদের জন্য চাইছেন। বান্দা যখন অপর ভাইয়ের জন্য চায়, আল্লাহ তার জন্য সেটা দান করে দেন। সুবহানাল্লাহ। আ রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, এই দোয়াটা করবেন। তিন নম্বর যেটা, সন্তানের জন্য দায়িত্ব হচ্ছে বাপ মার যদি কোনো ঋণ থাকে এটা পূরণ করে দেওয়া। এই ঋণের একটা অংশ হচ্ছে যদি আপনারা বাপের মিরাসনামার যে সম্পদ পান ওইটার এক তৃতীয়াংশ পর্যন্ত বাপ ওসিয়ত করতে পারে, তাহলে ওই অংশতে তার হজটা আদায় করে দেন আপনারা সন্তান হিসাবে, যে তার বদলা হিসাবে আমরা আল্লাহ করেন নাই উনি, সন্তান হিসেবে আমরা দায়িত্ব নিলাম, আমার আব্বার হজটা আদায় করে দিলাম। চার নম্বরে আপনার বাপের জন্য এমন কিছু সাদাকায়ে জারিয়া আপনাদের পক্ষ থেকে করেন, কোন একটা এতিমখানার কিছু বাচ্চা চালানো, কোন একটা জায়গায় পানির কলের ব্যবস্থা করে দেওয়া, গরমের দিনে কোনো মসজিদে একটা ফ্রিজার ঠান্ডা পানির ব্যবস্থা করে দেওয়া। নিয়ত করবেন আল্লাহ এর যা সওয়াব হয় আমার আব্বারে দিও। আর আপনার আব্বা যাদের সাথে ভালো সম্পর্ক রাখতেন, ফুপু খালা, তাদের সম্পর্কের বন্ধুত্ব ছিল, আপনি এগুলো মেনটেন করবেন। আপনার গরমের দিন কিছু ফল পাঠাইছেন, শীতের দিন কিছু আপ্যায়ন করছেন, একটা বড় মাছ কিনে খালা ফুপু মুখের কাছে, মানে বাপ যাদের সাথে সম্পর্ক রাখতেন আপনি এগুলা করবেন। আপনার এই ডেডিকেশন দেখে আল্লাহ নবী বলেছেন আও ওয়ালাদুন সালিহুন ইয়াদউ লাহু, আল্লাহ আপনাকে নেককার সন্তান হিসাবে বাপের হাজার ভুল থাকতে পারে, এইটাকে কবুল করে নিয়ে আপনার বাপকে চাইলে আল্লাহ মাফ করে দিবেন ইনশাআল্লাহ। আমরাও দোয়া করি এরকম কোনো বাপ যেন না হয় এবং আল্লাহ এই সন্তানের দোয়া কবুল করে যেন তাকে মাফ করে দেন।
একজন প্রশ্ন করেছেন, শেখ, মৃত ব্যক্তির কোন কোন স্থানে সুগন্ধি লাগাতে হবে? আমাদের এলাকায় রেওয়াজ আছে কাপড়ের উপর দিয়ে, এমনকি জানাজার খাটলিতে পর্যন্ত সুগন্ধি ছিটিয়ে দেওয়া হয় এবং লাগিয়ে দেওয়া হয়। কেউ কেউ বলেন এটা শরীয়ত সম্মত নয়, দয়া করে জানাবেন। প্রিয় ভাইরা, যখন কোনো মুসলিম মৃত্যুবরণ করেন, তার মৃত্যুর পরে অঙ্গ প্রত্যঙ্গের যে সম্মান ইজ্জত, মৃত্যুর আগে জীবন্ত ব্যক্তির মধ্যে তাকে ইসলাম ইজ্জত দিয়েছে। তাকে জোরে টেনে নেওয়া, তার সাথে বেয়াদবিমূলক আচরণ করা, এগুলো নিষেধ করা হয়েছে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এটা তো সকলেই জানি, ইহুদির লাশ গেলেও নবীজি তার জন্য সম্মান দেখিয়েছেন, কেননা বলেছেন সে তো একটা মানুষ। সেখানে মুমিনের জন্য কতগুলো দায়িত্ব আছে, অন্যতম একটা দায়িত্ব হচ্ছে তাকে সুগন্ধি লাগানো গোসল করার পর। এখন কোন পর্যন্ত সুগন্ধি লাগানো হবে? হাদিসের মধ্যে আসছে ইউদাউল কাফুর, নবীজি বলছেন তোমরা কাফুরের সুগন্ধি লাগাও, আলা মাউদাই সুজুদিল মাইয়িতি, মাইয়িত যে সকল অঙ্গ দিয়ে সিজদা করে ওই অঙ্গগুলাতে তুমি সুগন্ধি লাগাও। আমরা কি কি দিয়ে সিজদা করি? কপাল, নাক, হাত, হাঁটু, পায়ের মাথা। সেই হিসাবে আমরা এইগুলা জায়গাতে সুগন্ধি তার লাগাই দিতে পারি। তবে এই সুগন্ধি দেওয়ার পরে এইটা আবার কাপড়ে দেওয়া, এইটা আবার তার উপরে জানাজার যে খাটলি তার উপরে দেওয়া, এগুলো শরীয়ত আমাদেরকে বলে নাই। তবে একটা জিনিস মনে রাখতে হবে, শরীয়তের কিন্তু আমল আছে জেনারেল। এখন আপনি সুগন্ধিটা দিছেন যেটা গায়ে আছে, এটার পরে যদি আপনি বলেন নাই যে এখানে দেওয়াও দায়িত্ব, কিন্তু আমভাবে আপনি একটু সুগন্ধি ছিটাই দিছেন, লাগাই দিছেন, এটা নাজায়েজ হবে না। তবে নিরাপদ হচ্ছে সুন্নতের মধ্যে থাকা। আমরা যে সুগন্ধি লাগাবো মাইয়েতের এইগুলা জায়গায় যদি আমরা লাগাই তাহলে এটা আমাদের জন্য উত্তম হবে। প্রিয় ভাইয়েরা, আজকের সর্বশেষ যে বিষয় সেটি হচ্ছে